বন্ধুরা, আমরা সবাই সফল হতে চাই। আমরা চাই আমাদের চেষ্টাগুলো সবসময় ফলদায়ক হোক। কিন্তু বাস্তবতা হলো, সবার জীবনে ব্যর্থতা আসে। কেউ ফেল করে পরীক্ষায়, কেউ হেরে যায় খেলায়, কেউ ভেঙে পড়ে স্বপ্নভঙ্গের যন্ত্রণায়। আমরা ব্যর্থতাকে দেখি লজ্জা হিসেবে, দুর্ভাগ্য হিসেবে, এমনকি শেষ হিসেবেও। কিন্তু প্রশ্ন হচ্ছে, ব্যর্থতা কি শেষ নাকি নতুন শুরু? ব্যর্থতা কি হতাশার কারণ নাকি প্রেরণার উৎস? আজকের এই আলোচনায় আমরা জানব ব্যর্থতা কিভাবে প্রেরণার অংশ হয়ে উঠতে পারে এবং কিভাবে সঠিক মানসিকতা ব্যর্থতাকে বানাতে পারে বিজয়ের সিঁড়ি। নমস্কার বন্ধুরা, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের টপিক ব্যর্থতা প্রেরণার অংশ, থামার নয়। ব্যর্থতা কি? ব্যর্থতা মানে শুধুই লক্ষ্য না পাওয়া নয়। ব্যর্থতা মানে হলো আপনি চেয়েছিলেন কিছু একটা, কিন্তু ফলাফল হলো ভিন্ন। ব্যর্থতা মানে হলো শেখার একটি সুযোগ। ব্যর্থতা মানে হলো জীবন আপনাকে বলছে এই পথটা ভুল, অন্যটা খুঁজে দেখো। ব্যর্থতা মানে না পাওয়া নয়, বরং না শেখা হলে সেটাই আসল ব্যর্থতা। কেন ব্যর্থতা ভয় পায়? আমরা ভাবি লোকে কি বলবে, আমরা ভাবি আমি ব্যর্থ মানে আমি দুর্বল। আমরা নিজেদের পারফেক্ট প্রমাণ করতে চাই। সমাজ আমাদের শেখায় জয়ী হতে হবে, কিন্তু শেখায় না হার থেকে কিভাবে শিখতে হয়। ব্যর্থতা প্রেরণার অংশ কিভাবে? ব্যর্থতা শিক্ষা দেয়। ব্যর্থ হলে আমরা ভাবি কোথায় ভুল হলো। এই বিশ্লেষণে আমাদের শেখায় কোন পথে না হাঁটতে হয় আর কিভাবে নিজেকে উন্নত করা যায়। ব্যর্থতা মনকে মজবুত করে। প্রথমে আপনি কাঁদেন, তারপর ভাবেন, তারপর আবার উঠে দাঁড়ান। এই প্রক্রিয়াই আপনাকে মানসিকভাবে করে শক্তিশালী, স্থির ও প্রস্তুত। ব্যর্থতা নতুন রুট খুলে দেয়। অনেক সময় আমরা এক পথে এতটাই আটকে থাকি যে অন্য সম্ভাবনাগুলো দেখি না। ব্যর্থতা আমাদের ধাক্কা দেয়, এই রাস্তা নয়, অন্যটা খুঁজে দেখো। ব্যর্থতা অনেক সময় দরজা বন্ধ করে যাতে আপনি জানলাটা খুঁজে পান। ইতিহাসের বিশাল কিছু ব্যর্থতা এবং মহা সাফল্য। থমাস এডিসন হাজারবার চেষ্টা করে যখন বৈদ্যুতিক বাতি জ্বলছিল না, মানুষ বলেছিল তুমি ব্যর্থ।
এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি এক হাজারটা উপায় শিখেছি যেভাবে এটি কাজ করে না। আজ আমরা আলোতে বসে তার ব্যর্থতার ফল ভোগ করছি। মাইকেল জর্ডন, তিনি নিজেই বলেছেন, আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি আর এই কারণেই আমি সফল হয়েছি। তিনি খেলোয়াড় জীবনে ন হাজার বার শট মিস করেছেন, তবুও তিনি হয়েছেন সর্বকালের সেরা। J K Rowling, Harry Potter লেখিকার বই বারোটি প্রকাশনী ফিরিয়ে দিয়েছিল, তবে তিনি থামেননি। ব্যর্থতা তাকে আরও জেদি করেছিল। আজ বিশ্বজুড়ে তার পাঠক কোটি কোটি। ব্যর্থতার পর কিভাবে প্রেরণা খুঁজবেন? ভুল মানে শিখছি। প্রথমেই বুঝে নিন, ব্যর্থ হওয়া মানে আপনি খারাপ না, আপনি মানুষ। নিজেকে দোষ না দিয়ে বলুন, এই অভিজ্ঞতা আমাকে পরের বার আরও ভালো করবে। ব্যর্থতার লেখাজোখা রাখুন। একটা নোটবুকে লিখুন, আমি কি করতে চেয়েছিলাম, কোথায় ভুল হয়েছে, আমি কি শিখলাম, পরের বার কিভাবে করব। এভাবে ব্যর্থতা থেকে আপনি বানিয়ে ফেলবেন সফলতার রূপরেখা। ছোট লক্ষ্য তৈরি করুন। ব্যর্থতার পর বড় পদক্ষেপ না নিয়ে ছোট করে শুরু করুন। প্রতিদিন পনেরো মিনিট চেষ্টা করুন, নতুন কোনো টেকনিক বার করুন, কারোর সাহায্য নিতে থাকুন। একবার চলতে শুরু করলে প্রেরণা আপনা আপনি আসবে। ব্যর্থতা মানসিকভাবে গ্রহণ করতে শিখুন। ব্যর্থতা মানেই আপনি ব্যর্থ মানুষ নন, আপনি চেষ্টাকারী, শিখতে আগ্রহী, উন্নত হতে ইচ্ছুক একজন। নিজেকে প্রশ্ন করুন, আমি ব্যর্থ হয়েছি মানে কি আমি কিছু শিখিনি? আমি এই ভুল থেকে কি শিখতে পারি? আমি আবার চেষ্টা করলে কি পরিবর্তন আনব? এই প্রশ্নগুলো প্রেরণাকে ফিরিয়ে আনে। ব্যর্থতার পরে পুনরায় প্রেরণা ফিরে পাওয়ার কৌশল। কৌশল কি না আত্মমূল্যায়ন। ব্যাখ্যা, নিজের ভুল চিহ্নিত করুন, দোষ খুঁজে নয়, উন্নয়নের জন্যে। সফলতার ইতিহাস পড়া, অন্যদের ব্যর্থতা থেকে সফলতার গল্প অনুপ্রেরণা দেয়। সঠিক সঙ্গী, যারা ব্যর্থতাকে বোঝে তারাই আপনাকে সাহস যোগাবে। বিশ্রাম ও রিফ্রেশ। ব্যর্থতার পর সময় দিন নিজেকে, চাপ নয়, পুনর্গঠন করুন। নতুন লক্ষ্য, পুরনো পন্থা বাদ দিয়ে নতুন কৌশল তৈরি করুন। ব্যর্থতা যদি গ্রহণ না করেন কি হবে? হতাশা গ্রাস করবে, আত্মবিশ্বাস ভেঙে যাবে, আপনি চেষ্টা করাও বন্ধ করে দেবেন, নিজেকে অপরাধী ভাবতে শুরু করবেন, চারপাশের মানুষ আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে। তাই ভুলকে ঢাকবেন না, খুলে দেখুন, সেটাই আপনার বড় শিক্ষক। ব্যর্থতার ভয়ের বদলে প্রেরণার শক্তি আনুন। নিজেকে বলুন, সবাই ব্যর্থ হয়, আমার জন্য অপেক্ষা করছে আরো বড় কিছু। আমি আগে ব্যর্থ হয়েছি, এবার আরো প্রস্তুত। যতবার পড়বেন ততবার ওঠার অনুশীলন হবে, আর প্রতিটি ওঠাই আপনাকে শক্তিশালী করবে। ব্যর্থতা থেকে পালাবেন না, তাকে প্রেরণায় রূপ দিন। বন্ধুরা, যারা সফল হয়েছেন তারা সবাই কখনো না কখনো ব্যর্থ হয়েছেন। তারা ব্যর্থতাকে ভয় পাননি, তারা ব্যর্থতাকে বানিয়েছেন প্রেরণার সিঁড়ি। আমরাও পারি, যদি আমরা ভুলকে শত্রু না ভেবে বন্ধু বানাই, যদি আমরা হেরে গেলেও চেষ্টা না ছাড়ি, যদি আমরা বলি আমি আবার শুরু করব। কারণ প্রেরণা সবসময় উজ্জ্বল আলো নয়, অনেক সময় সেটা অন্ধকারে একটা অদৃশ্য আলো, যার নাম ব্যর্থতা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।